আমি কারোর সাথে সিটারি বাটপারি করতে চাই না। আমি টাকা পয়সা গাড়ি বাড়ি এটি কিচ্ছুই চাই না। আমি চাই শুধু একটা ভালো স্বামী, যে আমার ভালো রাখবে, তাকে নিয়ে আমি সারা জীবন ভালো ভাজা খাইমু, যেরকমই আল্লাহ পাক চলাইবে আমি সেই রকমই থাকবো। আসসালামু আলাইকুম, আমি কলিনা আক্তার বলছি। আমি একটা ভালো জীবন সঙ্গীর জন্য প্রতিবেদনের সামনে আইছি দর্শক ভাইদের সামনে। ভাই, আমি চাই একটা ভালো জীবন সঙ্গী। আমার বিয়ে হয়েছিল, একটা ছেলে আছে, স্বামীতে তালাক দিয়ে চলে গেছে, মা বাবা সব মারা গেছে। আমি বাচ্চাকে নিয়ে মানুষের বাড়িতে কাজ বাজ করে খাই। আমি চাই একটা ভালো জীবন সঙ্গী, সে বুড়া হোক, জোয়ান হোক, কালো হোক, ফর্সা হোক, চেহারা ছবি সৌন্দর্য চাই না, একটা সুন্দর মনের মানুষ চাই যে সারা জীবন আমার পাশে থাকবে। সে যেরকমই হোক, যেরকমই মনের মানুষ হোক, গরিব হোক, ধনী হোক, আল্লাহ পাক নসিবে যা লেখা দিবে সেইটাই হইব, এর থেকে আর বেশি কিছু হইব না। আমি চাই শুধু একটা ভালো জীবন সঙ্গী যে আমার পাশে থাকবে, সে যেরকমই হোক, আমার কোনো সমস্যা নাই। আমি খুব কষ্ট হয়ে পইরা, দুঃখে পইরা আজকে আমি ভিডিওর সামনে আইছি।
আচ্ছা, আপনি বলছেন আপনি বিয়ে শাদী হয়েছিল।
বিয়া হয়েছিল ভাইয়া আমার। আমি অনেক কয়েকদিন আগে একটা প্রতিবেদন করছিলাম, আমার মোবাইল ধরে চুরি হয়ে গেছিল, এর জন্য আর আমি প্রতিবেদনের সামনে আইতে পারি না। খুব কষ্টের মাঝে জীবন কাটাই, 200 টাকা মাইনে মানুষের বাড়ি কাজ করি, ফোন কেনার মতন সমর্থ ছিল না, বাচ্চাটাকে নিয়ে খুব কষ্টের জীবন কাটাইছি। এখন বাচ্চাটার বয়স 2 বছর। আমি খুব কষ্ট হয়ে পইরা প্রতিবেদনটার সামনে আইছি। শুধু চাই একটা ভালো স্বামী, সে যেরকমই হোক, টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি এটি আমি চাই না।
আগের স্বামী ভালো ছিল না?
আগের স্বামী নেশা পানি করতো, মারধর করতো। আমি প্রতিবেদনের মাধ্যমেই তারে পাইছিলাম, তারপরে জানছিলাম না যে সে জুয়া খেলা, নেশা খায়, এটা আমি বুঝতে পারি নাই। বুঝতে পারি নাই বলেই আজকে আমার জীবনটা এরকম হয়েছে। আমার সাথে কেউ ছলনা বাটপারি করেন না ভাইয়া। আমি কারোর সাথে সিটারি বাটপারি করতে চাই না। আমি টাকা পয়সা গাড়ি বাড়ি এটি কিচ্ছুই চাই না। আমি চাই শুধু একটা ভালো স্বামী, যে আমার ভালো রাখবে, তাকে নিয়ে আমি সারা জীবন ভালো ভাজা খাইমু, যেরকমই আল্লাহ পাক চলাইবে আমি সেই রকমই থাকবো। আমি চাই শুধু একটা ভালো স্বামী।
এই মুহূর্তে আপনার বয়স কিরকম?
আমার বয়স 25, 25 তো হই না, এই 24।
কিরকম বয়সের পাত্র চান?
আমার যেরকমই থাকে, আমার নসিবে যা আসে তাই হইবে। আমি এর থেকে আর বেশি কিছু চাই না। আমার
আগের স্বামী কেন কি মারা গেছেন নাকি ছাড়িয়ে দিয়েছেন?
স্বামীটা আমাকে নিজে তালাক দিছে, জুয়া খেলায়, নেশা পানি করে, মারধর করে, অত্যাচার করে।
কি কারণে তালাক দিল? আপনার কি সমস্যা ছিল? দোষ কি আপনার?
আমার কোনো দোষ নাই, মনে করেন আমি নিজে রোজগার করছি, আমার টাকাটা আমি, আমার একটা সেলাই মেশিন কিনা দিয়েছিল আমার স্বামী, সেই টাকাটা দিয়ে মেশিনের টাকাটা নিয়ে সে জুয়া খেলাইতো, মেশিনটা মানুষের কাছে বিক্রি কইরা সে আমাকে মারধর কইরা চইলা গেল, বাচ্চাটাকে ফালাই দেয়া, বাচ্চাকেও নিয়ে যায় নাই, আমার কাছেই থাকে। এখন আমি কি করবো?
বাচ্চা বয়স কত?
2 বছর।
2 বছর।
আমি অনেক কষ্ট হয়ে পড়ে বাধ্য হয়ে আজকে প্রতিবেদনের সামনে আমি আইছি।
আচ্ছা, আপনি বলছেন যে আপনার স্বামী আপনাকে তালাক দিচ্ছে, কতদিন হলো?
তালাক দিছে আজকে 1 বছর হয়েছে।
1 বছর।
হ্যাঁ।
বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স 3 বছর চলতেছে।
3 বছর।
হুম।
ও, আচ্ছা আচ্ছা। তাহলে এই 3 বছরের বাচ্চা নিয়ে আপনি কিরকম স্বামী চাচ্ছেন বা কেনই বা আপনাকে বাচ্চা সহ আরেকজন বিয়ে করবে বলেন তো?
আমি চাই ভালো স্বামী, যাতে আমার বাচ্চাটাকে, আমার তো দেখার মতন মানুষ নাই, মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই, আমার আত্মীয় স্বজন আল্লাহ ছাড়া কেউই নাই। একটা মামা আছে দেশের বাড়িতে থাকে, সেই মামাও আমাদের দেখা সাক্ষাৎ করে না, চিনা পরিচয় রাখে না। এই পৃথিবীটা কি, যার অর্থ আছে তার আত্মীয় আছে, যার অর্থ সম্পদ নাই তার আত্মীয় স্বজনও নাই। আমি চাই শুধু একটা ভালো স্বামী। আপনাদের কাছে, দর্শক ভাইদের কাছে একটাই অনুরোধ, আমাকে খারাপ মন্দ কথা বলবেন না। যদি সত্যি পাশে থাকার মতন আসেন তাইলে আসবেন এই অসহায় বোনের পাশে, যাতে আমি ভালো স্বামীর জন্য আইছি, আল্লাহ যাতে আমাকে মিলিয়ে দেয় ইনশাল্লাহ। আপনাদের দোয়া, আমি নামাজ কালাম পড়ি 5 ওয়াক্ত, আল্লাহর রহমতে আনছে বেড়া পড়ছি, এমনি কোরআন পড়তে পারি নাই। এখন আমি একটা নাম্বার দিব, ওই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।
নাম্বারটা বলেন।
নাম্বারটা আমার মুখস্থই আছে, আমি জানি, নাম্বারটা বলতাছি 01723890958। এটা আমার পার্সোনাল নাম্বার। আমি অনেক কষ্টের পরে মোবাইলটা আবার উঠাইছি, আমার সিমটা হারায় গেছিল গা। আজকে অনেক কয়েক বছর আগে আমি প্রতিবেদনটা করতে পারিনি।
আচ্ছা, অনেকে তো ভিডিও কলে কথা বলতে চায়।
ভিডিও কল আমি কই পাইমু ভাই, আমার তো সেরকম সমর্থ নেই। একটা ভিডিও ফোন কিনতে গেলে বাংলাদেশে মেলা টাকা দাম। আমরা অসহায় মানুষ, বাচ্চাকে নিয়ে ঠিক মতন খাইতে পড়তে পারি না, অত টাকা দামের ফোন কই পাইমু আমি?
কারণ ভিডিও কলে কথা চায়, দেখতে সুন্দর না মোটা, কালো, সাদা, এই জন্য কয় ভিডিও কলে কথা বলবো। মুখের কথা বিশ্বাস করে বিয়ে করবে?
এখন ভিডিও কলে এখন যদি আল্লাহর প্রতি বিশ্বাস থাকে তাহলে মানুষের প্রতিও বিশ্বাস থাকবে। আমার তো ভিডিও সেট নাই, থাকলে আমি চেহারা দেখাইলে তো চেহারা কখনো বাতিল হইব না, চেহারা দেখাইলে কখনো বাতিল হইব না। অবশ্য আমি যে প্রতিবেদনের সামনে গেছি অনেকটা দুঃখে পড়ে, আমারও তো অনেক দর্শক ভাইরাই দেখতেছে। এখন আমি চাই ইনশাল্লাহ আপনারা ভালো থাকেন, নিজের শরীরের দিক দেখেন, আল্লাহর রহমতে প্রবাসী ভাইরা যে যেখানে আছেন দোয়া করি, নামাজ পড়া, আল্লাহ যাতে সবাই ভালো রাখে, শান্তিতে রাখে, সবার মার বাচ্চা মার বুকে ফিরে আসুক, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমি কারোর সাথে সিটারি বাটপারি করতে চাই না, আমি টাকা পয়সা গাড়ি বাড়ি এটি কিচ্ছুই চাই না। আমি চাই শুধু একটা ভালো স্বামী, যে আমার ভালো রাখবে, তাকে নিয়ে আমি সারা জীবন ভালো ভালো খাইমু, যেরকমই আল্লাহ পাক চলাইবে আমি সেই রকমই থাকবো। আসসালামু আলাইকুম, আমি কলিনা আক্তার বলছি। আমি একটা ভালো জীবন সঙ্গীর জন্য প্রতিবেদনের সামনে আছি, দর্শক ভাইদের সামনে।
ভাই, আমি চাই একটা ভালো জীবন সঙ্গী। আমার বিয়ে হয়েছিল, একটা ছেলে আছে, স্বামীতে তালাক দিয়ে চলে গেছে, মা বাবা সব মারা গেছে। আমি বাচ্চাকে নিয়ে মানুষের বাড়িতে কাজ বাজ করে খাই। আমি চাই একটা ভালো জীবন সঙ্গী, সে বুড়া হোক, জোয়ান হোক, কালো হোক, ফর্সা হোক, চেহারা ছবি সৌন্দর্য চাই না, একটা সুন্দর মনের মানুষ চাই যে সারা জীবন আমার পাশে থাকবে। সে যেরকমই হোক, যেরকমই মনের মানুষ হোক, গরিব হোক, ধনী হোক, আল্লাহ পাক নসিবে যা লেখা দিবে সেইটাই হইব, এর থেকে আর বেশি কিছু হইব না। আমি চাই শুধু একটা ভালো জীবন সঙ্গী যে আমার পাশে থাকবে, সে যেরকমই হোক, আমার কোনো সমস্যা নাই। আমি খুব কষ্ট হয়ে পইরা, দুঃখে পইরা আজকে আমি ভিডিওর সামনে আইছি।
আচ্ছা, আপনি বলছেন আপনি বিয়ে শাদী হয়েছিল,
বিয়া হয়েছিল ভাইয়া আমার, আমি অনেক কয়েকদিন আগে একটা প্রতিবেদন করছিলাম, আমার মোবাইল ধরে চুরি হয়ে গেছিল, এর জন্য আর আমি প্রতিবেদনের সামনে আইতে পারি না। খুব কষ্টের মাঝে জীবন কাটাই, 200 টাকা মাইনে মানুষের বাড়ি কাজ করি, ফোন কেনার মতন সমর্থ ছিল না, বাচ্চাটাকে নিয়ে খুব কষ্টের জীবন কাটাইছি। এখন বাচ্চাটার বয়স 2 বছর। আমি খুব কষ্ট হয়ে পইরা প্রতিবেদনটার সামনে আইছি। শুধু চাই একটা ভালো স্বামী, সে যেরকমই হোক, টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি এটি আমি চাই না।
আগের স্বামী ভালো ছিল না?
আগের স্বামী নেশা পানি করতো, মারধর করতো, আমি প্রতিবেদনের মাধ্যমেই তারে পাইছিলাম। তারপরে জানছিলাম না যে তার সে জুয়া খেলা, নেশা খায়, এটা আমি বুঝতে পারি নাই, বুঝতে পারি নাই বলেই আজকে আমার জীবনটা এরকম হয়েছে। আমার সাথে কেউ চলো না, বাটপারি কইরেন না ভাইয়া, আমি কারোর সাথে সিটারি বাটপারি করতে চাই না। আমি টাকা পয়সা, গাড়ি বাড়ি এটি কিচ্ছুই চাই না। আমি চাই শুধু একটা ভালো স্বামী যে আমার ভালো রাখবে, তাকে নিয়ে আমি সারা জীবন ভালো ভালো খাইমু, যেরকমই আল্লাহ পাক চলাইবে আমি সেই রকমই থাকবো। আমি চাই শুধু একটা ভালো স্বামী।
এই মুহূর্তে আপনার বয়স কিরকম?
আমার বয়স 25 তো হই না, এই 24।
কিরকম বয়সের পাত্র চান?
আমার যেরকমই থাকে, আমার নসিবে যা আসে তাই হইবে, আমি এর থেকে আর বেশি কিছু চাই না। আমার
আগের স্বামী কেন কি মারা গেছেন নাকি ছাড়িয়ে দিয়েছেন?
স্বামীটা আমাকে নিজে তালাক দিছে, জুয়া খেলায়, নেশা পানি করে, মারধর করে, অত্যাচার করে।
কি কারণে তালাক দিল? আপনার কি সমস্যা ছিল? দোষ কি আপনার?
আমার কোনো দোষ নাই, মনে করেন আমি নিজে রোজগার করছি, আমার টাকাটা আমি, আমার একটা সেলাই মেশিন কিনা দিয়েছিল আমার স্বামী, সেই টাকাটা দিয়ে মেশিনের টাকাটা নিয়ে সে জুয়া খেলাই তো মেশিনটা মানুষের কাছে বিক্রি কইরা সে আমাকে মারধর কইরা চইলা গেল, বাচ্চাটাকে ফালাই দেয়া, বাচ্চাকেও নিয়ে যায় নাই, আমার কাছেই থাকে। এখন আমি কি করবো, বাধ্য।
বাচ্চার বয়স কত?
2 বছর আমি অনেক কষ্ট হয়ে পড়ে বাধ্য হয়ে আজকে প্রতিবেদনের সামনে আমি আইছি।
2 বছর। আচ্ছা, আপনি বলছেন যে আপনার স্বামী আপনাকে তালাক দিচ্ছে, কতদিন হলো?
তালাক দিছে আজকে 1 বছর হয়েছে।
1 বছর।
হ্যাঁ,
বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স 3 বছর চলতেছে।
3 বছর। আচ্ছা আচ্ছা, তাহলে এই 3 বছরের বাচ্চা নিয়ে আপনি কিরকম স্বামী চাচ্ছেন বা কেনই বা আপনাকে বাচ্চা সহ আরেকজন বিয়ে করবে?
বলেন তো।
আমি চাই ভালো স্বামী, যাতে আমার বাচ্চাটাকে, আমার তো দেখার মতন মানুষ নাই, মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই, আমার আত্মীয় স্বজন আল্লাহ ছাড়া কেউই নাই। একটা মামা আছে দেশের বাড়িতে থাকে, সেই মামাও আমাদের দেখা সাক্ষাৎ করে না, চিনা পরিচয় রাখে না। এই পৃথিবীটা কি, যার অর্থ আছে তার আত্মীয় আছে, যার অর্থ সম্পদ নাই তার আত্মীয় স্বজনও নাই। আমি চাই শুধু একটা ভালো স্বামী। আপনাদের কাছে, দর্শক ভাইদের কাছে একটাই অনুরোধ, আমাকে খারাপ মন্দ কথা বলবেন না। যদি সত্যি পাশে থাকার মতন আসেন তাইলে আসবেন এই অসহায় বোনের পাশে, যাতে আমি ভালো স্বামীর জন্য আইছি, আল্লাহ যাতে আমাকে মিলিয়ে দেয় ইনশাল্লাহ। আপনাদের দোয়া, আমি নামাজ কালাম পড়ি পাঁচ ওয়াক্ত, আল্লাহর রহমতে আনছে বেড়া পড়ছি, এমনি কোরআন পড়তে পারি নাই। এখন আমি একটা নাম্বার দিমু, ওই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।
নাম্বারটা বলেন।
নাম্বারটা আমার মুখস্থই আছে, আমি জানি, নাম্বারটা বলতাছি, 01723890958। এটা আমার পার্সোনাল নাম্বার। আমি অনেক কষ্টের পরে মোবাইলটা আবার উঠাইছি, আমার সিমটা হারায় গেছিল গা। আজকে অনেক কয়েক বছর আগে আমি প্রতিবেদনটা করতে পারিনি।
আচ্ছা, অনেকে তো ভিডিও কলে কথা বলতে চায়।
ভিডিও কল আমি কই পাইমু ভাই, আমার তো সেরকম সামর্থ্য নেই। একটা ভিডিও ফোন কিনতে গেলে বাংলাদেশে মেলা টাকা দাম। আমরা অসহায় মানুষ, বাচ্চাকে নিয়ে ঠিক মতন খাইতে পড়তে পারি না, অত টাকা দামের ফোন কই পাইমু আমি?
কারণ ভিডিও কলে কথা চায়, দেখতে সুন্দর না মোটা, কালো, সাদা, এই জন্য কয় ভিডিও কলে কথা বলবো। মুখের কথায় বিশ্বাস করে বিয়ে করবে?
এখন ভিডিও কলে এখন যদি আল্লাহর প্রতি বিশ্বাস থাকে তাহলে মানুষের প্রতিও বিশ্বাস থাকবে। আমার তো ভিডিও সেট নাই, থাকলে আমি চেহারা দেখাইলে তো চেহারা কখনো বাতিল হইব না, চেহারা দেখাইলে কখনো বাতিল হইব না।
হুম।
অবশ্য আমি যে প্রতিবেদনের সামনে গেছি অনেকটা দুঃখে পড়ে, আমারও তো অনেক দর্শক ভাইরাই দেখতেছে। এখন আমি চাই ইনশাল্লাহ আপনারা ভালো থাকেন, নিজের শরীরের দিক দেখেন, আল্লাহর রহমতে প্রবাসী ভাইরা যে যেখানে আছেন দোয়া করি, নামাজ পড়া, আল্লাহ যাতে সবাইরে ভালো রাখে, শান্তিতে রাখে, সবার মার বাচ্চা মার বুকে ফিরে আসুক, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আসসালামু আলাইকুম।